হযরত সৈয়দনা সুলাইমান আলাইহিস সালাম ওনার দরবারে এক ব্যক্তি এসে আরজ করতে লাগলো, ওগো আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম, আমি এই মুহূর্তে এমন একজন ব্যক্তিকে দেখলাম যার চেহারা অত্যন্ত ভয়ঙ্কর, তাকে দেখে আমার মনে হলো সে আজরাইল এসেছে আমার জান কবজ করার জন্য। আপনি তো আল্লাহর নবী, আপনার তো ক্ষমতা, আল্লাহ আপনাকে পাওয়ার দিয়েছে, আপনার কথা বাতাসে শুনে। সুলাইমান আলাইহিস সালামের কথা বাতাসে শুনে। সুলাইমান আলাইহিস সালাম যদি বাতাসকে অর্ডার দেয়, বাতাস সুলাইমান আলাইহিস সালামের অর্ডার মানে, বাতাস সুলাইমান আলাইহিস সালামের সিংহাসন সহ এক স্থান থেকে আরেক স্থানে পরিবর্তন করে দেয়। তো ওই ব্যক্তি সুলাইমান আলাইহিস সালামকে বলছে, ওগো আল্লাহর নবী, আমার ভয় হচ্ছে আমার জান কেড়ে নিবে, আপনার তো ক্ষমতা আছে, আপনি একটু বাতাসকে বলুন বাতাস যেন আমাকে এমন একটা দ্বীপের মধ্যে নিয়ে যায় যেখানে মানুষজন কেউ আমাকে খুঁজে পাবে না। তখন সুলাইমান আলাইহিস সালাম বাতাসকে নির্দেশ দিলেন, এ বাতাস, তুমি এই বান্দাকে একটা যাযাবর একটা মরুভূমি দ্বীপের মধ্যে নিয়ে যাও, যেখানে শুধু মরুভূমি থাকবে, মানুষজন কেউ থাকবে না। ওই ব্যক্তিকে ঠিক ওই বাতাসে একটি দ্বীপের মধ্যে নিয়ে গেল। ওই দ্বীপের মধ্যে গিয়ে ওই ব্যক্তি ঠিক ওই ভয়ঙ্কর রূপ ধারণকারী, ওই ভয়ঙ্কর আকৃতি ধারণকারী ব্যক্তি হযরত সৈয়দনা আজরাইল আলাইহিস সালামকে দেখে ফেলে। আজরাইল আলাইহিস সালাম ওই ব্যক্তিকে দেখে বলছে, আরে তুমি এখানে কি করছো? তুমি তো সুলাইমান আলাইহিস সালামের দরবারে ছিলা, আমি তো তোমাকেই খুঁজছি, আমি আরো চিন্তা করতেছি তুমি কখন এই দ্বীপের মধ্যে আসবে, কারণ আল্লাহ তাআলা তোমার তকদিরে তোমার মৃত্যুটা এই দ্বীপের মধ্যে লিখে দিয়েছে। সৈয়দনা সুলাইমান আলাইহিস সালাম সাথে সাথে ওই ব্যক্তির জান কবজ করে নিল এবং সুলাইমান ওই আজরাইল আলাইহিস সালাম জান কবজ করার পরে সুলাইমান আলাইহিস সালামের দরবারে গেল। গিয়ে সুলাইমান আলাইহিস সালামকে বলছে, ওগো আল্লাহর নবী, ওই ব্যক্তিকে তো আপনার এখানে দেখলাম, সে ওই দ্বীপে কেমনে চলে গেল? এটা আপনি ওকে ওই দ্বীপে পাঠিয়ে দিলেন, আপনার বড় কৃতজ্ঞতা আদায় করছি, কারণ আমি আরো চিন্তার মধ্যে পড়ে গেলাম ওই ব্যক্তিকে ওই দ্বীপের মধ্যে আপনি কেমনে পৌঁছাবো এবং সেখানে গিয়ে তার জান কিভাবে কবজ করব। তাহলে দেখুন সম্মানিত হাজরিন, ওই ব্যক্তি মৃত্যু থেকে বাঁচার জন্য কত চেষ্টা করেছে, কিন্তু বাঁচতে পারে নাই। যেখানেই আপনার মৃত্যু নির্ধারিত থাকবে সেখানে আপনার মত, আপনার মৃত্যু হয়ে যাবে। সেটা ঘরে হোক, বাইরে হোক, ক্লিনিকে হোক, হসপিটালে হোক, এগুলো সব আল্লাহ তাআলা বান্দার তকদিরে লিখে দেয়।